হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা যোগ্যতা অনুযায়ী আবেদন করিতে পারিবেন। এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির এপিআই অ্যান্ড বিভাগ সহকারী মেকানিক অবলিক জুনিয়র মেকানিক পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও চিকিৎসা ভাতা, লাভের ভাগ, provident fund, gratuity, mobile bill, overtime সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবারের সুবিধা, বছরে দুইটি উৎসব বোনাস, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি। পদের নাম সহকারী মেকানিক অথবা জুনিয়র মেকানিক। বিভাগ এপিআই প্লান্ট। লোক সংখ্যা কত নেওয়া হবে তা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা এপিআই প্লান্টে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 5 বছর। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। এখানে শুধু পুরুষরাই আবেদন করিবেন, মহিলারা কেউ এখানে আবেদন করিবেন না। বয়সসীমা 25 থেকে 32 বছর। কর্মস্থল মুন্সিগঞ্জের গজারিয়ায়। বেতন আকর্ষণীয় বেতন প্যাকেজ দেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার লিঙ্ক www.ibnesinatrust.com। আবেদনের শেষ সময় 22শে ডিসেম্বর 2024। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন সবসময়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।